কি ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা হয়েছে, ওরা ঝাঁকে চলে আসলো সবাই,
কি ভাঙেছে, কি ভাঙা হয়েছে?
বা ঘর ভাঙা হয়েছে, স্ট্যান্ডটা ভাঙা হয়েছে, গাড়ির স্ট্যান্ডটা ভাঙা হয়েছে।
আচ্ছা, সেখানে কি পাকা ভাঙা হয়েছে না শুধু?
না, কাঁচা চালি ছিল, চালির চালিটা ভাঙছে, ভাঙছে ওরা, ওরেই ওখানকার লোকে ভাঙছে।
আচ্ছা, কারা ভেঙেছে?
ওখানকার মানে কি পিছনে যে মানে পিছনের যে জায়গা যার আর কি, মানে এটা নিয়ে অনেকবার আর কি কেস কাবারই হয়েছে, অনেক লোক জেলেও খাটছে আর কি।
হুম, যার জায়গা যে দিচ্ছি আমরা,
কিন্তু একদম সরকার অনুমতি তো আমরা বাঁচিয়ে পাইছি, পিডাব্লিউ আমাদেরকে অনুমতি দিচ্ছে। হুম, এর আগে একবার ভাঙছিল, কালকে আবার ভাঙছে।
আপনারা থানাতে ডায়েরি করেছেন?
কালকে আবার হয়
হ্যাঁ, থানায় ডায়েরি করছি।
থানা কি বলছে?
থানা বলছে কালকে ব্যাপারটা দেখছি, সোমবারের কথা বলছে।
সোমবার
আচ্ছা, নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন harrs news. উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের কুনোর বাস স্ট্যান্ড, সে বাস স্ট্যান্ডের পাশে যে রয়েছে টিনের চাল দেওয়া ছিল, সেখানে হচ্ছে যারা গাড়ি চালকরা যারা রেস্ট করতেন, থাকতেন, যাত্রীরাও তারা থাকতো, সেই হচ্ছে জায়গাটি ভাঙচুর করা হয়েছে।
নবাচড়া নবাচড়া ভাঙচুর করা হয়েছে।
ভাঙচুরটা কারা করলো, কাদের জায়গা রয়েছে, কারা ভেঙেছে?
ওটা জায়গা আমাদেরই, মানে সরকারের জায়গা ওটা।
আচ্ছা, ভাঙলো কারা,
আমরা মানে ভাঙলো ওই যার পা পাশে জমি আছে,
কি নাম তাদের, নাম কি?
অজয় নাম, অজয়, অজয় ভাঙছে, আর অজয় ভাইগুলা ভাঙছে,
আচ্ছা আচ্ছা,
ওরা সবাই ভাঙছে। আর ওর মেয়ে মেয়ে ছেলে বউটু সবাই আছে।
আপনারা কি চাইছেন?
আমাদের এটা শাস্তি চাই, আর ঘরটা চাই, আমাদের স্ট্যান্ডটা চাই, ঘরটা
আমিও পুলিশ প্রশাসন থেকে আবেদন করব, যারা হচ্ছে হঠাৎ করে এই চাল ভেঙে দিল, অভিযোগ করছেন, থানাতে অভিযোগ করেছেন, যেন সঠিক বিচার করা হয় এবং যারা ঘর ভেঙেছে তাদের বিরুদ্ধে যেন আইনগত ব্যবস্থা নেওয়া হয়।
হুম করেছি, বিচার করা ব্যবস্থা হয়,
এটা তার জন্য হচ্ছে আপনারা দাবি করছেন এবং নতুন করে যেন ঘর নির্মাণ করা হয়।
ঘরটা নির্মাণ হয়, ঘরটা যেন হয় আমাদের।
আপনার নাম?
আমার নাম ভূপাল রায়।
আপনার নাম?
সুজিত সরকার।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি মানে ন্যায্য সঠিক বিচার হোক।
ঘর চাই,
ওরা যে ঘরটা ভাঙছে ঘরটা করে দিবে, দশের সামনে বলবে আমাদের ভুল হয়ে গেছে।
করে দিবে বাস।
কতদিন ধরে আপনারা দেখতে পারছেন এই যে ছিল ঘরটা ছিল?
দুই সাল।
ঘরটা দুই হাজার দুই সাল।
প্রায় চব্বিশ পঁচিশ বছর,
হ্যাঁ,
হ্যাঁ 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 স্ট্যান্ডার্ড, হ্যাঁ হ্যাঁ তেইশ বছর
পঁচিশ বছর, হ্যাঁ প্রায় তেইশ বছর হয়ে গেল। আচ্ছা, তবে থেকে আছে।
ওই ওই জায়গাটা ওরা দখল জীবনেও পাবে না, ওটা একদম সরকারিভাবে বাস স্ট্যান্ড, ওটা আমাদের কোনো ব্যক্তিগত সম্পত্তি না, সরকারি জায়গা একবারে।
সরকারি জায়গা ওটা,
সে বাস স্ট্যান্ডের কাগজপত্রও আছে।
পিডাব্লিউ সরকারি জায়গা।
প্রশাসন থেকে কি আবেদন করবেন?
প্রশাসনকে তো আমরা বলছি যে আপনারা স্টেপ নেন এটাকে, তো আমাদেরকে কালকে বলছে আর কি, বলছে আপনারা গতকালকে আছে মানে সোমবার, আজকে ব্যস্ত ছিল, পরীক্ষা ছিল নাকি, তো বলছে সোমবারের দিনকে আমরা দুই পার্টিকে ডাকবো, বসবো।
কালকে কালকে ব্যবস্থা
আমাদের দাবি থাকবে এটাই, ওরা দশের কাছে ক্ষমা চাবে, আমাদের ঘরটা করে দেবে।
না হলে কি আপনারা কি আন্দোলন নামবেন এটা নিয়ে?
করে দেবে।
পথ অবরোধ, পথ অবরোধ কর্মসূচি।
হ্যাঁ আন্দোলন না, পথ, হ্যাঁ পথ অবরোধ হবে,
হ্যাঁ, আমরা পথ অবরোধ করবো আমরা এটা নিয়ে আমরা।
প্রিয় দর্শক, এনাদের দাবি না মানা হলে পরে এনারা পথ অবরোধে বা বৃহত্তর আন্দোলনের হুমকি দিলেন।
ড্রাইভার খালাসি। হুম
এখন দেখার বিষয় প্রশাসন যত কত তাড়াতাড়ি যেন এনাদের সমস্যাটা সমাধান করে দেয়।
সমস্যাটা হ্যাঁ।
উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন harrs news.